নমস্কার বন্ধুরা, আমি মানসী বলছি। Manasi's Garden-এ সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের যে জিনিসটা দেখাতে এনেছি সেটা হচ্ছে হলো হলুদ গাছ। আমি এক বছর মতো আগে আমার এই বাগানের পেছনের এই জায়গাটায় আমি হলুদ গাছ লাগিয়ে দিয়েছিলাম। এমনি যে বাজারের হলুদ, কাঁচা হলুদ অনেক সময় তো আমরা কিনে আনি, আমরা কাঁচা হলুদ খাওয়া তো খুবই ভালো। তো সকালবেলা কাঁচা প্রতিদিন খাওয়া হয় না, তাহলেও আমরা কাঁচা হলুদটা খাই। তো তার থেকেই আমি একটা গাঁট নিয়ে দুটো জায়গায় দুটো গাঁট আমি লাগিয়ে দিয়েছিলাম। তো এক বছর হয়ে গেছে, এখন আমি হলুদ গাছটা মরে গেছে, পাতাগুলো একদম শুকিয়ে গেছে। এখন আমি হলুদটা তুলে নেব। আমি যদি এখন হলুদটা না তুলি তাহলে কিন্তু এই যে হলুদটুকু হয়েছে সেটা কিন্তু আবার পচে যাবে। তো দেখো আমি মাটিটা প্রথমে একটুখানি ভিজিয়ে নিলাম। যে হলুদ খুব যে ভেতরে যায় তা না, একটু ওপর ওপরেই থাকে, তা হলেও আমাকে তো তলা থেকে চাপ দিয়ে তুলতে হবে। তো সেই জন্য আগে আমি মাটিটা ভিজিয়ে নেব। ভিজিয়ে নেওয়ার পরে এবার আমি একটু ওই বেলচা মতো যেটা আছে বা একটু নিড়নি মতো আছে ওইগুলো দিয়ে পাশ থেকে একটু চাপ দিয়ে ওটা তোলার চেষ্টা করছি। তো ওইটা মোটামুটি উঠে আসবে, পুরো চাক ধরেই উঠে আসে। পাশ থেকে যদি তুমি চাপ দাও পুরো ব্যাপারটাই চাক ধরে উঠে আসবে। তো এরপর একটু পরিষ্কার করে নিলে, নিয়ে একটু মানে জলটা ঝরিয়ে নিয়ে রোদে শুকিয়ে তুমি স্টোর করতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমি এটা মাটিটা একটু ঝুরঝুরে হলে ভালো হয়। তোমরা যখন লাগাবে তখন মনে রাখবে মাটিটার সঙ্গে একটু খুঁড়ে নেবে মাটিটা, একটু গোবর সার দেবে, আর তার সঙ্গে পারলে একটু ছাই আর বালি। হ্যাঁ, গোবর সার, গার্ডেন সয়েল, ছাই এবং বালি, এইগুলো যদি তোমরা মিশিয়ে লাগাতে পারো তাহলে কিন্তু খুব সুন্দর মানে মোটা আর কি হলুদ হবে। আমার হয়েছে, হয়নি তা নয়, কিন্তু আমি খুব তাড়াহুড়ো করে গাঁট দুটো বসিয়ে দিয়েছিলাম। আমি যত্নও সেভাবে করিনি বা মাটিটা খুঁড়েও দিইনি, সেইটা আমার ভুল হয়েছিল। ভুল ঠিক নয়, মানে আমার সময় হয়ে ওঠেনি, গাঁট দুটো বসিয়ে দিয়েছিলাম। তো সেই জন্য দুটো হয়েছে, হয়নি একেবারে তা নয়, কিন্তু খুব যে ভালো হয়েছে সেটা নয়। এর আগে আমার হলুদ হয়েছিল, আমি তুলেছিলাম, সেই মাটিটা আমি তোমাদের যেভাবে বললাম সেইভাবে আমি মাটিটা করেছিলাম। তো তাতে কিন্তু আমার অনেকটা মানে প্রায় তিনশো সাড়ে তিনশো হলুদ একটা গাছে হয়েছিল। তো এবার ওই মোটামুটি তোমার একশো মতো হলুদ আমার হয়েছে। তো তোমরা এইভাবে আদাটাও কিন্তু একইভাবে লাগাবে। আমি আদার জন্য বেড রেডি করেছি, তিনটে বস্তাও রেডি করেছি। আমার ইচ্ছা আছে ওই বস্তাগুলোতে মাটিটা রেডি করে আদাটা বসানো। আর আপাতত আমি একটাতে আদা বসিয়েছি, সেই ভিডিওটা আমি তোমাদের দেখাবো আমি কিভাবে আদার বেডটা রেডি করেছি। তো হলুদটা আপাতত তুলছি, দেখো মোটামুটি একশো গ্রামের হয়েছে। এই দেখো তোমরা এইভাবে চারটা চাপটা যদি দাও পুরো চাক ধরে কিন্তু হলুদটা উঠে আসবে। তো তারপরে একটু জলে ধুয়ে নিলে ধুয়ে নিলে রেখে দিতে তুমি স্টোর করতে পারবে, কোনো অসুবিধা নেই। তো দেখো আজকে যদি তোমাদের ভালো লাগে আমার গার্ডেনিং, তাহলে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো প্লিজ।